সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক রয়েছে ছাতড়া হাটে ঈদের বাজার। দর্শক আজ হচ্ছে জুন মাসের 3 তারিখ, সোমবার রোজ। মার্শাল্লাহ দর্শক, হাট একবারে জমজমাট। এখানে শুধু আমদানি হচ্ছেই আর হচ্ছে। আর গরুগুলো দেখেন প্রচুর পরিমাণে কিন্তু দর্শক মাংসের গরু বেচা কিনা হচ্ছে বা আমদানি হচ্ছে, ঠিক আছে, প্রচুর। তো আজকে জানি না কতটুকু আপডেট দিতে পারবো, কারণ অনেক বেশি আমদানি। আর এই যে দেখেন এখানে পজিশনে কিন্তু যাওয়ার মতো কোনো পরিবেশ নাই, ঠিক আছে। তো দাম দর নিয়ে হালকা পাতলা কিছু আলোচনা করব ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। এখন শুধু আমরা দেখাই আপনাদের যে কেমন কি পরিবেশ। তবে নওগাঁ জেলাতে দর্শক আমাদের যেই এরিয়া, এখানে প্রচুর পরিমাণে কিন্তু গাভী গরুগুলো কুরবানির জন্য বেচা কিনা হয়। ষাঁড় গরুর তুলনায় কুরবানির যে গরু গাভীগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশি কুরবানির জন্য ব্যবহার করা হয়। এইগুলো একটু ছোট সাইজের, মূলত দেশাল টাইপের, যেগুলো 80, 85, 90 এর মধ্যে, 70, 75, 80, 85, 90। এই যে সামনে একটা গির গরু আমরা দেখতে পাচ্ছি, এই যে। তো আজকে কেনাকাটা করবো না, আজকে শুধু আমরা আপনাদের হাটের আপডেটই দেখাবো। মাশাআল্লাহ দেখেন সারি সারি মাংসের গরুগুলো। আজকে জায়গা দেওয়ার মতো পরিবেশ থাকবে না হাটে। মাশাআল্লাহ দেখার মতো। দেখি কাকা একটু আমরা গরুগুলো দেখি, দেখি গির গরুটার কেমন দাম চাই। দেখি ভাই একটু, এটা কি গরু ভাই? এটা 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 কার? এটা কেমন ভাই চাওয়া দাম? 92,000। হ্যাঁ, 92,000 চাচ্ছে দর্শক। দাম দর করে নিতে হবে হাটের শুরুতেই আমরা তো ইনশাল্লাহ দেখবো। এবং
তোরা আনা বাকি তোরা তো নাম করে বলে মানুষ শোনা খানা বাকি রাখুন বাকি। হ্যাঁ, না, আমি ছাতড়া আছি, ছাতড়া।
হ্যাঁ, ভালোই।
আর
তো যাই হোক, আমরা নেক্সট ভিডিওতে দর্শক এগুলো নিয়ে কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব।
আইসেন।
ভালো থাকবেন।